এই রূপ প্রকাশ করার জন্য আজকে বাংলার জনগণকে চারুকলার ছাত্ররা যে উপহার দিচ্ছে, আমি বিশেষ করে আমার দল এবং বিএনপি এবং আমার দেশবাসীর কাছ থেকে আমি আবারও চারুকলার ছাত্রদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এই রূপটা প্রকাশ করে দেওয়ার জন্য। এখানে যারা ছাত্র আন্দোলন করছে তাদেরকেও আমি অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে ইন্ডিয়া থেকে এই রূপে তাকে ফিরিয়ে আনার জন্য যে চারুকলার ছাত্ররা তাকে এই রূপ ফিরিয়ে দিয়েছে, এজন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার দল বিএনপির পক্ষ থেকে তাদেরকে আবারও একবার ধন্যবাদ জানাই এই রূপকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবং আরও যেন বহুরূপ তার প্রকাশ করতে পারে এই চারুকলার ছাত্ররা, এজন্য আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।